আগের তিনটি ভিডিওতে আমরা যথাক্রমে আলোচনা করেছিলাম বেদ, উপনিষদ ও বেদান্ত কি, ভারতে উপনিষদের গভীর প্রভাব ও মহত্ব সম্পর্কে এবং পুরো বিশ্বতে উপনিষদের গভীর প্রভাব ও মহত্ব সম্বন্ধে। এই ভিডিওটিতে আমরা আলোচনা করব গুরুত্বপূর্ণ একটি বিষয়, সনাতন ধর্ম ও বেদান্ত এর সম্বন্ধে। আমরা যাকে সনাতন ধর্ম বলি, বেদের মধ্যেই তার অভিব্যক্তি হয়। সনাতনীদের সর্বজন বিদিত কেন্দ্রীয় গ্রন্থ হল বেদ। এমনিতেই হিন্দু সমাজ অনেক ছোট বড় ধর্মীয় পুস্তককে স্বীকৃতি দেয়। ওইসব পুস্তকগুলিতে সত্যতা ও সৌন্দর্যতা একটি সীমা পর্যন্ত রয়েছে, কিন্তু বেদের সম্মুখে ওই সকল পুস্তকগুলি খুবই অপ্রধান ও সীমিত হয়ে পড়ে। আস্তিকতার স্পষ্ট সংজ্ঞা হল যিনি বেদকে মানেন। একজন সনাতনী ব্যক্তি যদি কোনো পুরাণ, ঐতিহাসিক গ্রন্থ, স্মৃতি ইত্যাদিতে আস্থা নাও রাখেন, তাহলেও তাকে আস্তিক বলা যেতে পারে যদি তিনি বেদের ওপরে আস্থা রাখেন। আর একজন ব্যক্তি যদি বিভিন্ন ঐতিহাসিক গ্রন্থ, পুরাণ, স্মৃতি ইত্যাদিতে বিশ্বাস রাখেন কিন্তু বেদের প্রতি অনুৎসাহী হন, তবে তাকে নাস্তিক মানা হবে। বেদই হল আস্তিকতার কোষ্ঠী পাথর। বেদই প্রথম, প্রধান ও অন্তিম। প্রথমত আমাদেরকে বুঝতে হবে যে সনাতন ধর্মতে কোনো ধর্মীয় গ্রন্থ, বিশ্বাস, পরম্পরা ইত্যাদির মহত্ব, গুরুত্ব বেদের চেয়ে অধিক নয়। বলতে পারেন সনাতন ধর্ম হল বৈদিক ধর্ম। এখন আসব বেদের ওপরে। মূলত বেদকে দুটি ভাগে ভাগ করা যেতে পারে, একটি হলো কর্মকাণ্ড আর অন্যটি হলো জ্ঞানকাণ্ড। তো এই যে জ্ঞানকাণ্ড, তাহাতে মূলত প্রকৃতির বিভিন্ন উপাদানগুলিকে উপাসনা করা হয়েছে, যার লক্ষ্য ছিল সাংসারিক সুখ ও সমৃদ্ধির প্রাপ্তি করা। দেবতাদেরকে প্রশংসা করার জন্য মন্ত্রপাঠ, পূজা অর্চনা, যাগযজ্ঞ ও নানা প্রকারের বিধির পালন ইত্যাদি ছিল কর্মকাণ্ডের বিষয়। কর্মকাণ্ডতে মানুষের সত্য ও মুক্তির প্রতি বিশেষ কোনো উৎকণ্ঠা ছিল না। বর্তমান সময়ে বিজ্ঞান প্রাকৃতিক শক্তিগুলির উপাসনা আরও অপ্রাসঙ্গিক করে দিয়েছে। অগ্নি, সূর্য, বরুণ, অশ্বিন ইত্যাদির উপাসনা করা বর্তমানে মূল্যহীন। আমরা এ কথা জেনে গেছি যে আগুন, জল, সূর্য, চন্দ্র ইত্যাদির প্রশংসা, শ্লাঘা, স্তুতি করে কোনো লাভ হবে না।
কর্মকাণ্ডের এক কালবদ্ধ মহত্ব ছিল কোনো এক সময়ে, যা আজ আর নেই। তাহলে প্রশ্ন হলো, বেদের বিশেষত্ব কি? বেদের বিশেষত্ব জ্ঞানকাণ্ডের মধ্যে রয়েছে, যাকে উপনিষদ বলা হয়ে থাকে। উপনিষদ কালবদ্ধ নয়, বরং কালাতীত। উপনিষদে যে নীতি সিদ্ধান্ত ব্যক্ত করা হয়েছে তা কখনো পুরনো হয়ে অপ্রাসঙ্গিক হতে পারে না। উপনিষদ সরাসরি মনের অস্থিরতা, দুঃখ, অশান্ত অবস্থার ওপর বিচার করে, মানুষের অস্তিত্বের মূল প্রশ্নের উত্তর দেয়। উপনিষদ আমাদেরকে সকল বন্ধনের সঙ্গে পরিচয় করিয়ে মুক্তির দিকে প্রেরণ করে। যতদিন মানুষ আছে ততদিন তার বন্ধন আছে, অতএব যতদিন মানুষ আছে ততদিন উপনিষদ আবশ্যক, সহায়ক ও প্রাসঙ্গিক থাকবে। উপনিষদকে বেদান্ত বলা যেতে পারে। বর্তমানে বেদগুলির অর্থ বেদান্তের সঙ্গে জুড়ে দেখা উচিত। যখন আমরা বলবো সনাতন ধর্মের কেন্দ্রীয় গ্রন্থ বেদ, তবে তার এই অর্থ বুঝে নিতে হবে যে সনাতন ধর্মের কেন্দ্রীয় গ্রন্থ হলো বেদান্ত। বেদান্ত মানে উপনিষদ, বেদান্ত মানে বেদগুলির জ্ঞানকাণ্ড, বেদান্ত মানে বেদসমূহ এর অমৃত, বেদান্ত মানে বেদের ওই ভাগ যা কালাতীত। বাস্তবিক সনাতন ধর্ম যে বেদান্ত তা স্পষ্ট হওয়া উচিত, আর অন্য সব কিছু তুলনামূলকভাবে কম গুরুত্ব রাখে। এখন প্রশ্ন হলো, পুরাণগুলি ও অন্যান্য পুস্তক ধর্মীয় গ্রন্থগুলিকে আমরা কি প্রকার দৃষ্টিভঙ্গি নিয়ে দেখব বা সনাতন ধর্মে তাদের কি স্থান রয়েছে? যে সীমা পর্যন্ত পুরাণ বেদান্তের সিদ্ধান্তগুলির অনুসরণ করে ও অভিব্যক্তি করে, সেই সীমা পর্যন্ত পুরাণগুলিকে স্বীকার করে নেওয়া ঠিক হবে। কিন্তু পুরাণগুলিতে এমন অনেক কিছু আছে যা একেবারে বেদান্তের সিদ্ধান্তের বিরুদ্ধে যায়। পুরাণগুলিতে ও অন্য সকল পুস্তক গ্রন্থ এর এমন সবকটি ভাগকে পুরোপুরি অস্বীকার করে দেওয়া উচিত যা বেদান্তের প্রকাশে অসঙ্গত প্রতিপন্ন হয়, বেদান্তের শিক্ষার বিরুদ্ধে যায়। কোনো ধর্ম যদি এক, দুই বা তার অধিক পরস্পর বিরোধী সত্যগুলোকে একসঙ্গে নিয়ে চলে, তবে সেই ধর্ম বলহীন ও বিক্ষিপ্ত হয়ে পড়বে, কারণ সত্য এক ও অদ্বিতীয় হয়। উপনিষদগুলির অর্থ বেদান্তের দ্বারা আলাদা আলাদাভাবে বর্ণনা করা যেতে পারে। উদাহরণস্বরূপ অদ্বৈত, দ্বৈত, দ্বৈতাদ্বৈত, বিশিষ্ট অদ্বৈত ইত্যাদি। সমকালীন হিন্দু ধর্মের নিয়ম, কায়দা, প্রথা, বিশ্বাস, আস্থা, বিধিবিধান, উৎসব অনুষ্ঠান বেদান্তের সঙ্গে একেবারে মেলে না। অধিকাংশত আমরা হিন্দু ধর্মের নামে যা কিছু পাই তা অজ্ঞান আর অন্ধকারে ভরা বিশ্বাস আর অর্থহীন ও লাভহীন পরম্পরা মাত্র। আর এটাই হলো মূল কারণ সনাতন সমুদায়ের তেজহীনতা ও সংকুচিত হওয়ার। সনাতন ধর্মের অনুযায়ীদের মধ্যে যদি জ্ঞান, তেজ, প্রকাশ ও শক্তির সঞ্চার করতে হয়, তবে তার একমাত্র উপায় হলো সনাতন ধর্মকে তার মূল ধারার সঙ্গে জুড়ে দিতে হবে। আমাদের ভালো করে স্পষ্ট করে বুঝে নিতে হবে এবং উদ্ঘোষণা করতে হবে যে বেদান্তই হলো সনাতন ধর্ম। যা কিছু বেদান্ত বিরুদ্ধ তা দূষিত এর মতো ত্যায্য। বেদ কম করে 4-5 হাজার বছরের পুরনো, আর ভারত দেশ আফগানিস্তান থেকে বর্মা পর্যন্ত ও কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত বিস্তৃত। এত বিরাট ক্ষেত্রফলের সীমা এত লম্বা ইতিহাসে সর্বদা মুক্ত ছিল আর নানা ধরনের বিদেশি প্রভাব এর উপরে পড়তে থাকে। সহজেই বোঝা যায় যে সনাতন ধর্মের প্রকৃত মর্ম এর উপরে সময়ের ধুলোর অসংখ্য পরত জমে গেছিল। আজ ধর্মের পুনরুদ্ধার প্রয়োজন, যাতে ধর্ম আমাদেরকে পুনরুদ্ধার করতে পারে। সময় ও বাইরের প্রভাবগুলির ধুলো এত জমে গেছে যে ধর্মের স্নান আবশ্যক হয়ে পড়েছে। বেদান্ত হলো হিন্দু ধর্মের বাস্তবিক কেন্দ্র। এ কথা সমগ্র বিশ্ব খুব ভালো করেই জানে। বৈদিক ধর্মতে বেদান্তের যে মর্ম, তার লাভ নিয়েছে পুরো দুনিয়া। এছাড়াও ভারতের বৌদ্ধ, জৈন ও শিখ ধারা হোক অথবা পশ্চিমে প্রাচীন ইউনান অথবা আধুনিক ইউরোপ, এরা খুব স্পষ্ট করে জানে যে বৈদিক ধর্মতে কি মূল্যবান আর কি মূল্যহীন। সনাতন ধারাতে যা কিছু মূল্যহীন তা ত্যাগ করে বৌদ্ধ, জৈন আর শিখ ধারা উঠে দাঁড়িয়েছে। আজও সনাতন ধর্মতে যা মূল্যহীন, অর্থাৎ কর্মকাণ্ড, রীতি রেওয়াজ, যাগযজ্ঞ, বিশ্বাস, অন্ধবিশ্বাস ইত্যাদি আছে, পশ্চিম তার উপহাস করে। কিন্তু সনাতন ধারাতে মূল্যবান যা আছে, অর্থাৎ বেদান্ত, পশ্চিম দুটি হাত জুড়ে অভিনন্দন করে। খুব আশ্চর্যের বিষয় এই যে পুরো দুনিয়া জানে সনাতন ধর্মের মধ্যে কত ধুলো রয়েছে আর এক চকচকে হিরেও আছে। শুধু সনাতনীরা জানেন না কাকে ধুলো আর হিরে কাকে বলে। আমরা ধুলোকে হীরার জায়গা দিয়ে রেখেছি এবং হীরাকে উপেক্ষা করেছি। উপনিষদগুলিকে ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। নচিকেতা, রৈক্য, সত্যকাম, শ্বেতকেতু, উদ্দালক আর যাজ্ঞবল্ক্যকে বাচ্চা থেকে বুড়ো সবার মুখের শব্দতে পৌঁছে দিতে হবে। শ্বেতাশ্বতর, গার্গী, মৈত্রেয়ী ও আরুণীকে প্রচলিত ঘরোয়া নাম বানাতে হবে। সনাতন ধর্মের সামনে এখন দুটি রাস্তা রয়েছে। একটি হলো ধুলোকে সম্মান দিতে থাকা আর ধুলোকে নিজের পরিচয় বানিয়ে নেওয়া, নয়তো হীরাকে অর্থাৎ বেদান্তের শরণে যাওয়া। ভালো হবে বেদান্তের উজ্জ্বল সত্যকে সম্মান দেওয়া আর বিশ্বতে শীর্ষস্থান প্রাপ্ত করা। ব্যক্তিগতভাবে যদি আমাদের শক্তি ও মুক্তি পেতে হয় এবং পুরো বিশ্বতে সম্মান প্রাপ্তি করতে হয়, তবে বেদান্তের অতিরিক্ত কোনো মার্গ নেই। আধ্যাত্ম বিদ্যাপীঠের মাধ্যমে অক্লান্ত প্রচেষ্টা করা হচ্ছে যাতে উপনিষদ তার যথাযোগ্য স্থান ও সনাতন ধর্ম তার গৌরব পুনঃপ্রাপ্তি করতে পারে।